চরমোনাইয়ের মরহুম পীর সাহেব যতগুলি তার নামের মাদ্রাসা, যেখানেই যান, জামিয়া কারিমিয়া, জামিয়া কারিমিয়া। সেই রাঙ্গামাটিতে গেছি, লংগদুতে গেছি, পাহাড়ের উপর দিয়ে পার হয়ে গেছি, অনেক কষ্ট হয়েছে, হামাগুড়ি দিয়ে উপরে উঠছি, ওই পারে যাওয়ার পরে দেখছি সবুজ পাগড়িওয়ালারা। দেখলাম যে কেরাতুল কোরআন আল কারিমিয়া সেখানে। জিজ্ঞাসা করলাম, এটা কতদিন আগে? কই, এটা তো চরমোনাইয়ের মরহুম পীর সাহেব তার যৌবনকালে এখানে আসি এটা করিয়ে গেছেন। তো দ্বীনের খেদমত কাকে বলে, আমি তো বলি আমি জানি না, তবে যা কিছু জানি সব কিছু তিনি যত বেশি করেছেন, এত হিস্সা, এত অংশ আল্লাহ কেউকে দান করেন নাই। চরমোনাইয়ের মরহুম পীর সাহেবও এই লাইনে এত বেশি কাজ করেছেন, এই পুরো এশীয় মহাদেশে আমাদের জানা মতো ইতিহাসে এমন একজন ব্যক্তিত্ব নাই, আল্লাহ তাআলা যার কাছে এতগুলি মানুষকে সংশোধনের ব্যবস্থা করে দিয়েছেন। চরমোনাইয়ের মরহুম পীর সাহেব, তিনি একজন পীর ছিলেন না, তিনি একজন সংস্কারক ছিলেন না, তিনি একজন রাজনীতিবিদ ছিলেন না। তিনি যুগে যুগে কখনো বড় বড় আল্লাহ তাআলা আল্লাহর নেক বান্দা সৃষ্টি করেন, তাদের মধ্যে তিনি একজন ছিলেন। আল্লাহ তার কবরকে নূরে নূরান্বিত করুক, আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানাক, তার আরোপিত যে সমস্ত কাজ আছে সেগুলিকে সুন্দর মতো করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক।